প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক একের পর্ব আট নিয়ে আলোচনা করব। পর্ব আটই এই দুটি অঙ্ক করাবো। তো চলো শুরু করা যাক। তেরো নম্বর তেরো নম্বরে বলছে A plus two B into three A plus two C K দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো আমরা এখানে চলক আছে A B A B A C, তা আমরা চলক ধরে নিব এক্স এবং ওয়াই। তাহলে ধরি এ প্লাস টু বি সমান এক্স এবং three A plus two C equal to Y. এখানে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি এখানে X Y equal to X Y সূত্র এক্স প্লাস ওয়াই ভাগ two whole square minus X minus Y ভাগ টু হোল স্কোয়ার। এখন এখানে এক্স, এক্স এর মান কত? এ প্লাস টু বি, তাহলে এক্স এর মান লিখলাম A plus two B, এই প্লাস চিহ্ন বসলো। ওয়াই, ওয়াই এর মান কত? Three A plus two C, three A plus two C ভাগ এখানে আছে টু, টু দিলাম, তারপরে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, এক্স, এক্স এর মান কত? A plus two B, A plus two B, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম, ওয়াই, ওয়াই এর মান হচ্ছে three A plus two C, three A এখানে প্লাস আছে, এখানে সামনে মাইনাস আছে, তাই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস টু সি ভাগ নিচে আছে টু, টু দিলাম, তার উপরে স্কোয়ার, স্কোয়ার দিলাম। এখন থ্রি এ আর এখানে একটা এ আর এখানে তিনটা এ যোগ করলে হয় চারটা এ, এখানে টু বি আর এখানে টু সি, তাহলে এখানে যা আছে তাই বসিয়ে দেবো, two B plus two C, নিচে আছে টু, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস এখানে এ আছে একটা এ, এখানে তিনটা এ, তাহলে এখানে আগে যেহেতু এটা মাইনাস আসছে আমরা প্লাসটা লিখবো, টু বি আগে লিখবো, তারপরে এখানে তিনটা এ এখানে একটা এ, তাহলে মাইনাস দুইটা এ, বড়টা থেকে ছোটটা বাদ দিলে হয়, বড়টা থেকে ছোটটা বাদ দিতে হবে, তাহলে তিনটা এ থেকে একটা এ বাদ দিলে দুইটা এ, বড়টার সামনে মাইনাস আছে তাই মাইনাস দিলাম, এখানে মাইনাস টু সি, নিচে আছে কত টু, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম।
এখন এখান থেকে দেখো ফোর টু টু, এখান থেকে টু কমন আসছে, তাহলে টু যদি কমন নিই তাহলে থাকবে এখানে দুই দুগুণি চার, টু এ প্লাস এখান থেকে টু কমন নিয়েছি থাকলো বি প্লাস এখান থেকে টু কমন নিলাম থাকলো সি, নিচে আছে টু, টু দিলাম, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস এখানে এখানেও টু কমন আসছে তাহলে টু কমন নিলাম, এখানে টু কমন নিলে থাকবে B minus A minus C, নিচে হবে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলাম। এখন এই টু টু কাটে, এই টু টু কাটে, তাহলে যা থাকলো তাই বসাবো, two A plus B plus C, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, minus B minus A minus C, তার উপরে হোল স্কোয়ার। তা আমাদের এখানে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে, দুইটি বর্গের, এই যে এটা একটা বর্গ আর এটা একটা বর্গ, বিয়োগফল রূপে, এই যে বিয়োগফল, তা আমাদের অ্যান্সার হয়ে গেছে, তাহলে আমরা লিখবো এটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। তেরো নম্বর হয়ে গেল, এখন আমরা করব চোদ্দ নম্বর। চোদ্দ নম্বরে বলছে X square plus ten X plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে আমাদেরকে এখানে দুটি বর্গ আকারে আনতে হবে, যেমন তেরো নম্বর অঙ্কটা করলাম এইভাবে করতে হবে। আমরা লিখে লিখব চোদ্দ নম্বর X square plus ten X plus twenty four, এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে। মিডিল ফ্যাক্টরের নিয়ম হচ্ছে যে ফার্স্ট এবং লাস্ট গুণ করব, তাহলে ফার্স্টে আছে এক্স স্কোয়ার, লাস্টে আছে টোয়েন্টি ফোর, তাহলে গুণ করলে হয় কত, চব্বিশ এক্স স্কোয়ার। এখন এই চব্বিশ এক্স স্কোয়ারটাকে এমনভাবে ভাঙাবো যেন যোগ বিয়োগ করে মিডিলের সংখ্যাটা হয় এবং গুণ করে এই সংখ্যাটা হয়। তাহলে দেখো এখানে যদি আমরা বারো দুগুণি চব্বিশ নিই, বারো এক্স টু এক্স, তারপরে তিন আটে চব্বিশ হয় এইট এক্স থ্রি এক্স, তারপরে আরও হয় সিক্স এক্স ফোর এক্স, চার ছয় চব্বিশ, অনেকগুলো হয়। কিন্তু এখানে গুণ করলে এটা হয়, এই তিনোটা গুণ করলে এটা হয়, কিন্তু যোগ বিয়োগ করে দেখতে হবে এটা হচ্ছে কিনা। এখন আট আর এখানে থ্রি এক্স, তিন আটে চব্বিশ, আট আর তিনে এগারো, তাও হয় না। এখানে যদি সিক্স এক্স আর ফোর এক্স করি তাহলে চার আর ছয় দশ, আর এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, তার মানে কি এটা হচ্ছে। আর এখানে গুণ করলে হয় মাইনাস চলে আসছে, কিন্তু আছে আমার এখানে কি প্লাস, এজন্য এটা হবে না, এটাও হবে না, এটা হবে।
তো দেখো এক্স স্কোয়ার প্রথমে যেটা আছে সেটা রাখবো, প্লাস এখন এটা পাইলাম, তাহলে এখানে যদি প্লাস বসাই তাহলে দশ হয়, তাহলে six x plus four x plus কত টোয়েন্টি ফোর। এখান থেকে আমরা এক্স কমন নিলাম এই দুটা থেকে, তাহলে এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার মানে কি দুটা এক্স, তাহলে একটা এক্স কমন নিলে আরেকটা এক্স থাকে, প্লাস এক্স কমন নিলাম সিক্স থাকলো, প্লাস এখান থেকে ফোর কমন নিলাম, তাহলে এক্স প্লাসে প্লাসে প্লাস চার ছয় চব্বিশ। এখন এখানে একটা টার্ম, এখানে একটা টার্ম, দুইটা টার্ম আছে, তাহলে দুইটা টার্ম থেকে আমরা কমন দেখছি x plus six, x plus six, তাহলে এটা আমরা কমন নিব, তাহলে থাকলো কত এক্স, আর এখানে প্লাস চিহ্ন দিলাম, এই যে ফোর থাকলো, আমাদের মিডল ফ্যাক্টর হয়ে গেছে। এখন বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে, এজন্য এই আগেরটার মতো তেরো নম্বরের মতো ধরে নিব, ধরি x plus six equal to A এবং x plus four equal to B. প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা হবে কত এ বি। এ বি সমান সূত্র হচ্ছে কি এ প্লাস বি ভাগ two whole square minus A minus B ভাগ টু হোল স্কোয়ার। এখন মানগুলো বসিয়ে দেবো। এ এর মান হচ্ছে কত x plus six, x plus six, এই প্লাস চিহ্ন বসলো, বি, বি এর মান কত এক্স প্লাস ফোর ভাগ টু, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এ মাইনাস টু বসলো এখানে, এ এর মান কত x plus six, x plus six, এখানে মাইনাস দিলাম, যেহেতু এখানে মাইনাস আছে এটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে বি এর মানটা যখন বসাবো, তাহলে বি এর মান কত এক্স প্লাস ফোর, তাহলে মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস ফোর, আর নিচে কত আছে টু, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখন এখানে এক্স, এখানে একটা এক্স, এখানে একটা এক্স, তাহলে যোগ করলে হয় দুইটা এক্স, এখানে সিক্স আর এখানে ফোর যোগ করলে হয় টেন ভাগ টু, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস এক্স আর এখানে এক্স কাটা যায়, তাহলে এখানে ছয় থেকে চার বাদ দিলে দুই হয়, দুই ভাগ কত দুই, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখন এখান থেকে আমরা টু কমন নিতে পারি, তাহলে থাকলো এক্স প্লাস, কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা, অর্থাৎ যেটা কমন নেব এখানে যেটা থাকবে সেটাকে কি করব দুই দ্বারা ভাগ করে দেবো, তাহলে দশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় ফাইভ, আর নিচে টু আছে টু দিলাম, যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখানে স্কোয়ার দিলাম, মাইনাস টু টু কেটে গেলে হয় ওয়ান, তাহলে আমরা এখানে লিখলাম ওয়ান, ওয়ানের উপরে স্কোয়ার দিলাম।
এখন এই টু টু কাটে এক্স প্লাস ফাইভ, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস ওয়ান, এটা ব্র্যাকেট দিতে পারি, আর এখানে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারি। তো দেখো এখানে x square plus ten x plus twenty four কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুইটি বর্গ, এই যে এটা একটা বর্গ আর এটা একটা বর্গ, ওয়ান স্কোয়ার একটা বর্গ, তাহলে দুটি বর্গের বিয়োগফল, এই যে বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেছে, তার মানে কি এটাই আনসার।
আশা করি অঙ্ক দুটি বুঝতে পেরেছো।
তেরো এবং চোদ্দ নম্বর। তো আজকে এ পর্যন্তই। ভিডিওগুলো ভালো লেগে থাকলে পরবর্তী ভিডিওটি পেতে Iftekhar math academy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।